ভিউয়ার্স, ঢাকার উড়াল সড়ক অর্থাৎ elevated expressway, আমি কুড়িল বিশ্ব রোড থেকে একদমই আপনাদেরকে আমি নিয়ে যাব একদম কারওয়ান বাজার পর্যন্ত এবং elevated expressway চিত্রটি আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমি আমার গাড়িটির 80 টাকা, অর্থাৎ আপনি যেখানেই নামবেন, আমার প্রাইভেট জিপ এই সকল গাড়ির জন্য 80 টাকা কিন্তু টোল প্রদান করা লাগে। তো আমি এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম এবং কুড়িল বিশ্ব রোড থেকে এবং এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসওয়ের চিত্রটি আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, যেটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে আপনি যে কোনো সময় কিন্তু মামলা খেতে পারেন, কারণ আমরা জানি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের আগের গতিবেগ ছিল 60 কিলোমিটার, সেটাকে আসলে এখন কিন্তু পরিবর্তন করে এটার গতিবেগ করা হয়েছে 80 কিলোমিটার, অর্থাৎ 80 কিলোমিটার গতিতে কিন্তু আপনি আপনার গাড়িটি চালাতে পারবেন। তো আমি এই মুহূর্তে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে যে জায়গাটি এই মুহূর্তে ক্রস করছি এটি হচ্ছে আর্মি স্টেডিয়াম, বনানী আর্মি স্টেডিয়ামের জায়গাটি ক্রস করছি। এখান থেকে একদমই কুড়িল বিশ্ব রোড থেকে উঠে এসে যদি আপনারা বনানী পর্যন্ত কিন্তু এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি ব্যবহার করতে পারেন। এখান থেকে যদি বনানীতে যান কিংবা গুলশানে যান তাহলে আপনাকে বামের লেনটি ধরে এই যে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে একটি প্রাইভেট কার কিন্তু প্রবেশ করছে, সেই গাড়িটা বনানীতে যে নেমে যাবে, অর্থাৎ যেটি হচ্ছে গুলশান 2-এর লিঙ্ক রুটটি। তো আমি যেহেতু একদমই শেষ সীমানা, আমরা জানি যে এই এয়ারপোর্ট থেকে কিন্তু এই এলিভেটেডটি এখনো পর্যন্ত কারওয়ান বাজার পর্যন্ত চালু রয়েছে। তো আমি এই জায়গাগুলো আমার বাম পাশের যে নিচের ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বনানী কাকলির যে ভবনগুলো। তারপরে এখানে যদি একদমই আমি যেই জায়গাটির একদম উপরে আছে এটি হচ্ছে কাকলি যে পুরা বাস স্ট্যান্ডটি রয়েছে, এর নিচে কিন্তু কাকলি বাস স্ট্যান্ড। আর এখান থেকে বামে ব্ল্যাক টাইপের যে গ্লাসওয়ালা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এইটি চলে গেছে গুলশান 2-এর রাস্তাটি। আমি কিন্তু 70 কিলোমিটার এখানে রাখা রয়েছে স্পিড মনিটরিং অন ডিউটি, অর্থাৎ স্পিড ক্যামেরা চলছে। তো সেই স্পিড ক্যামেরা চলছে এবং আপনাকে এখানে বারবার সিগন্যাল দিচ্ছে, অবশ্যই আপনার গাড়ির গতিবেগ হতে হবে 80 কিলোমিটার। এখান থেকে মহাখালীতে নামার দূরত্ব হচ্ছে 1.6 কিলোমিটার, ফার্মগেটের দূরত্ব হচ্ছে 3.4 কিলোমিটার। নির্ধারিত গতি সীমা মেনে চলুন, এই সাইনবোর্ডগুলো কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু এখন এই মুহূর্তে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেয়ারম্যান বাড়ির পাঁচটি ধরে যে বনানীর ভবনগুলো রয়েছে সেই ভবনগুলো কিন্তু আমরা ক্রস করছি এবং আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সেই হাতির ঝিলের মাথা কারওয়ান বাজারের সংযুক্ত জায়গাটিতে। এখানে আপনারা যদি লক্ষ্য করেন বাম পাশে এটি এখান থেকে একটি গাড়ি, এখান থেকে কিন্তু বাম পাশ থেকে আপনারা কিন্তু বনানী থেকে এসে কিন্তু এই এলিভেটেড এক্সপ্রেস ওয়েটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা বনানী থেকে ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার যদি বলতে চাই যে আপনি মহাখালী থেকে ব্যবহার করতে পারবেন। এবং যেটি মহাখালী থেকে কিন্তু এটা অল্প কিছুদিন হয় চালু হয়েছে। ইউটার্ন করে আপনি কারওয়ান বাজারের হাতির ঝিলের মাথায় নামার আগে আপনাকে ইউটার্ন করে কিন্তু আপনি আবার এয়ারপোর্টের দিকে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই মহাখালীর যে সংযুক্ত রাস্তাটি, যে রাস্তাটি দিয়ে আপনি আসলে মহাখালীর দিকে নেমে যেতে পারবেন, সেই জায়গাটি দেখাচ্ছি। এখানে অবশ্যই আপনাকে সাইনবোর্ড লক্ষ্য রাখতে হবে। তো এখান থেকে বাহির অর্থাৎ এক্সিট এখানে রয়েছে মহাখালী। এখান থেকে বাম পাশে যদি আমি চলে যেতাম মহাখালী হাতির ঝিলের দূরত্ব হচ্ছে মাত্র 2.8 কিলোমিটার, আর বামের লেনটি চলে গেছে একদমই মহাখালীতে। তারপরেই কিন্তু বাম পাশের যে লেনটি সেটি হচ্ছে ফার্মগেট, এখান থেকে দূরত্ব 1.4 কিলোমিটার। তো আমি একদমই আপনাদেরকে এই পুরো নতুন করে যেহেতু কয়েকটি জায়গা চালু হয়েছে, যেমনটা মহাখালী থেকে ফ্লাইওভার ব্যবহার করার বিষয়টি চালু হয়েছে, যে কারণে আমি মনে করি যে আসলে এই ভিডিওটি আপনাদের একটু ধারণা থাকার দরকার। কারণ অনেকেই বনানী অতিক্রম কিভাবে করা যায়, মহাখালী গুলশান একেট লিঙ্ক রোড কিভাবে কাকুলি ক্রস করে এই যানজট এড়িয়ে কিভাবে যাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি ক্লিন ফুয়েল যে সিএনজি পাম্পটি রয়েছে মহাখালীতে, সেই তার পাশ ঘেঁষেই কিন্তু মহাখালীতে আপনি উঠে যেতে পারবেন। এখান থেকে দেখেন ফার্ম গেটের দূরত্ব হচ্ছে 500 মিটার, অর্থাৎ 500 মিটার দূরত্ব হচ্ছে নেমে যাওয়ার। আর এখান থেকে হাতির ঝিলের দূরত্ব হচ্ছে 1.6 কিলোমিটার। তো আমি কিন্তু একদমই আপনাদেরকে যেটি দেখাবো যে মহাখালী থেকে এসে আপনি ইউটার্ন করে ফ্লাইওভার ব্যবহার করবেন, এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করবেন, সেটি কোন দিক দিয়ে সেটা দেখাবো। এখান থেকে দেখুন যে বাম পাশে ইন্ডিকেটর দিয়ে যে গাড়িগুলো চলে যাচ্ছে, এই গাড়িগুলো চলে যাচ্ছে হচ্ছে ফার্ম গেটের দিকে। তো আমরা হাতির ঝিল যাব। আবার ডান পাশের যে গাড়িগুলো সিগন্যাল দিচ্ছে, এই গাড়িগুলো মহাখালী অতিক্রম করে এসে তারা কিন্তু আবার এয়ারপোর্টের দিকে যাবে। এখান থেকে হাতির ঝিল বাহিরের দূরত্ব হচ্ছে 800 মিটার। তো আমরা এখানে আরেকটি ওঠার রাস্তা রয়েছে যেটি এখনো পর্যন্ত চালু হয়নি। আমি I think আমি জানি না যে এটা কোথা থেকে, তবে আমি যতটুকু ধারণা করছি এটা কারওয়ান বাজার থেকে আসলে ওঠার একটি রাস্তা সম্ভবত এটি রয়েছে। তো আমি আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেস ওয়ের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে হাতের নিচে বাম পাশে কিন্তু বিএফডিসি অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন হাতির ঝিলের প্রবেশ, অর্থাৎ আমি নেমে যাব এখন। আর ডান পাশে যেটি যাত্রাবাড়ি সায়দাবাদের রাস্তাটি সেটা এখনো কিন্তু হয়নি।
তো আমি কিন্তু আপনাদেরকে এই রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি এবং এখান থেকে এসে কিন্তু আমি একদমই কারওয়ান বাজারের সংযোগ, কারওয়ান বাজার কিংবা হাতির ঝিলে নামার যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু অলরেডি আমি চলে এসেছি এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে বিশাল একটা সিগন্যাল রয়েছে এবং আমি এখান থেকে একটু নেমে যাব হচ্ছে বিএফডিসিতে। বিএফডিসিতে আমি নেমে যাব, আমি এফডিসিতে ঢুকে যাব। ভাই আমি এটাতে এফডিসি ঢুকবো, এফডিসি ঢুকবো। আমি এফডিসিতে প্রবেশ করব এবং আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আসলে একদমই কারওয়ান বাজারের এখানকার চিত্রটি হাতির ঝিল দিয়ে এসে প্রবেশ করে।